আমাদেরকে পাঠিয়েছে। প্রিয় বন্ধুগণ আমার, আমি আজকের এই যুবদলের যে সকল নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন প্রত্যেক কর্মীকে আমি অত্যন্ত উদাত্তভাবে আহ্বান জানাতে চাই। আমি আগেই বলেছি, আমরা যে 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 কাঙ্ক্ষিত লক্ষ্য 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 নিয়ে আমরা দীর্ঘ আন্দোলন সংগ্রামের আমরা রাজপথে অবতীর্ণ ছিলাম, সেই কাঙ্ক্ষিত সময় আগামী ফেব্রুয়ারি মাসে আমাদের অনুষ্ঠিত যাচ্ছে। প্রিয় বন্ধুগণ, সেই ফেব্রুয়ারি মাসে আমরা কে মনোনয়ন পেয়েছে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ধানের শীষের প্রতীক যার হাতেই থাকবে, আমরা দিন শেষে তার সাথে দুর্বার আন্দোলন গড়ে তুলে নাগরপুরে ধানের শীষের সৃষ্টি করে আমরা ধানের শীষের প্রতীকে জয়যুক্ত করে আমরা এই নাগরপুর জেলার আসনটি জনাব তারেক রহমানকে আমরা উপহার দিতে চাই। প্রিয় বন্ধুগণ, সেই লক্ষ্যে আমাদের কাজ করতে হবে। আপনারা জানেন ইতিমধ্যে জনাব রবিউল আউয়াল ভাইয়ের সঙ্গে নাগরপুরের অঙ্গ এবং সহযোগী সংগঠনের সকল সংগঠন দেখা করেছেন, সেজন্য সাক্ষাৎ করেছেন। আমরা যুবদল এখনো সাক্ষাৎ করিনি। প্রিয় বন্ধুগণ, আপনারা সকলেই জানেন আমরা একটি সিনিয়র সংগঠন, আমাদের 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 কাছে অনেক বড় দায়িত্ব রয়েছে। মাঠে আপনি একটা একটু কথা বলেছি, দীর্ঘ সতেরোটি বছর বাংলাদেশ বাংলাদেশ জাতীয় এখন আমাদের জনাব রবিউল লাবলু ভাইকে আমরা আনুষ্ঠানিকভাবে আমরা ফুলের তোড়া দিয়ে বরণ করে নিব। প্রিয় বন্ধুগণ, আপনারা আমরা এখানে যারা উপস্থিত রয়েছেন, আমাদের পরিসরটা যদিও ছোট কিন্তু এর ব্যাপ্তি অনেক বড়। এখানে যারা উপস্থিত রয়েছে, চাই যুবদল যদি মনে করতো আজকে এই বাড়িতে আমরা এক ইঞ্চি দাবিয়ে দিতে পারতাম, যুবদলের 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 যদি সমন্বয় ঘটাতে পারতাম। আমরা শুধু নাগরপুর উপজেলা যুবদলের ইউনিয়ন শাখার শুধু নেতৃবৃন্দকে আমরা আহ্বান করেছি। ইনশাল্লাহ আমাদের সকল নেতৃবৃন্দ আমাদের আমাদের আহ্বানে সাড়া দিয়ে আপনার সাথে এখানে দেখা করতে চেয়ে সদন সাক্ষাৎ করতে এসেছে। আগামীতে আপনি যে দিক নির্দেশনা দেন সেই দিক নির্দেশনা অনুযায়ী বাংলাদেশ জাতীয় যুবদল নাগরপুরের নাগরপুর জেলার আনাচে কানাচে ধানের শীষের জন গণজোয়ার সৃষ্টি করার জন্য অক্লান্ত পরিশ্রম করবে এবং নিরলস প্রচেষ্টার মধ্য দিয়ে আগামী জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষের প্রতীককে আমরা জয়যুক্ত করবো ইনশাআল্লাহ। এখন আমরা এখন আনুষ্ঠানিকভাবে আমাদের নাগরপুর দেলদুয়ারের ধানের শীষের কান্ডারি সাবেক ছাত্রনেতা, তার সম্পর্কে অনেক বলতে গেলে, বিশেষ বিশেষিত করতে গেলে অনেক কথা বলতে হবে। প্রিয় বন্ধুগণ, সময় সংকীর্ণ, নামাজের সময় আসন্ন। এখন আমি আপনাদের মাঝে আমি আপনাদের মাঝে
বিসমিল্লাহির রহমানির রহিম। টাঙ্গাইল ছয় নাগরপুর দেলদুয়ারের আমাদের প্রিয় নেতা, সাবেক ছাত্র দলের আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক এবং আমাদের আমরা যে যুব ইনশাল্লাহ আগামী আগামী যে ফেব্রুয়ারিতে নির্বাচন হতে যাচ্ছে সেই নির্বাচনে আমরা সবাই অংশগ্রহণ করবো, ঠিক আছে ভাই? আমরা যুব দল এমন অংশগ্রহণ করব যে অংশগ্রহণে অতীতে অনেক দল অনেক সংগঠন যা না করছে, এবারের যুব দল রবিউল লাবলু ভাইয়ের সাথে আমরা তার চেয়ে বেশি ভূমিকা নিয়ে থাকবে ইনশাল্লাহ, সবাই থাকবে। এবং এই অনুষ্ঠান পরিচালনা করার জন্য যুব দলের ভারপ্রাপ্ত সদস্য সচিব নজরুল ইসলামকে দায়িত্ব দিচ্ছি।
আমি প্রথমেই আমাদের নেতা জনাব রবিউল লাবলু ভাইকে আমি তার জ্ঞাতার্থে যা বলতে চাই, আজকে এখানে যে সকল নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন প্রত্যেকটা ছেলে ছাত্রদল থেকে আজকের এই যুবদল অবস্থান করছেন। প্রত্যেকে পোরখা একজন কর্মী, এখানে যারা উপস্থিত প্রত্যেকে পোরখা কর্মী, এখানে প্রত্যেকের বিরুদ্ধে মামলা রয়েছে এবং প্রত্যেকে খুব পরীক্ষিত সৈনিক। আমি এখানে পরিচয় করে দিতে গেলে এখানে ছাত্রদলের ম্যাক্সিমাম লোকজন ছাত্রদলের সাবেক সভাপতি এবং সাধারণ সম্পাদক এখানে উপস্থিত রয়েছেন। ম্যাক্সিমাম যারা আজকে যুবদলের দায়িত্ব রয়েছেন, একজন কয়জনের নাম বলবো, প্রত্যেকেই আমরা যারা ইউনিয়ন যারা আমাদের আমি পরিচয় করে দিই সব আমি।
উপজেলা যুব দলের সকল পর্যায়ের নেতৃবৃন্দ, আমরা।